আপনাকে কি মাঝে মধ্যেই বোবা জিনে আক্রমণ করে বসে? আপনি অনেক চেষ্টা করেন এই সমস্যা থেকে বাঁচতে, কিন্তু যখন আপনাকে আক্রমণ করে আপনি অনেক চেষ্টা করেও কথা বলতে পারেন না, তা থেকে ছুটতে পারেন না। এই সমস্যাটিকে আপনি তেমন কোনো গুরুত্ব দেন না, তবে আপনি এই সমস্যাটাকে গুরুত্ব দেওয়া দরকার। এই বোবায় ধরা, এই বোবা জিনে ধরাটা যদি আপনার চলতেই থাকে, আপনার তিনটা বড় বড় রোগ হতে পারে। একটা সময় এই বোবা জিনে ধরা থেকে আপনার খিঁচুনি রোগ হয়ে যেতে পারে। 2 নম্বরে আপনি যে কোনো সময় স্ট্রোক করতে পারেন। 3 নম্বরে ম্যানিয়া, ম্যানিয়া নামে একটা রোগ আছে, এই রোগটাও আপনার হয়ে যেতে পারে। সেজন্য আপনাকে এই বোবা জিনে ধরা থেকে আপনাকে যে কোনোভাবে বেঁচে উঠতে হবে, আপনাকে এই সমস্যা থেকে উত্তরিত হতে হবে। তাহলে কি করলে আপনি বোবা জিনে ধরা থেকে বাঁচতে পারবেন? আপনি ঘুমানোর সময় চার পাঁচটা কাজ করবেন, ইনশাল্লাহ যদি এই কাজগুলো করতে পারেন আপনাকে আর কখনো বোবা জিনে ধরবে না। 1 নম্বরের কাজ হলো আপনি ডান পাশে ঘুমানোর চেষ্টা করবেন। 2 নম্বরের কাজ হলো ঘুমানোর আগে কুলিয়া সূরাটা পড়ে আপনি ডান দিকে ফুঁ দিবেন, কুল হু আল্লাহ পড়ে বাম দিকে ফুঁ দিবেন, তারপরে কুল আউযু বিল ফালাক বললে সামনের দিকে ফুঁ দিবেন, কুল আউযু বিরাব্বিন নাস বলে পেছনের দিকে ফু দিবেন, আয়াতুল কুরসি পড়ে উপরের দিকে ফু দিবেন, তারপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা এই দোয়াটা পড়ে নিচের দিকে ফু দিবেন। এভাবে যদি আপনি আমল করেন, এভাবে যদি দোয়া পড়ে ঘুমান, কখনোই আপনাকে বোবা জিনে ধরবে না।